কাতুকুতু কুতু বুড়ো সুকুমার রায় আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার। কুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতু কুতুর খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদগুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পারে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের ওপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রঙ বেরঙের আলপনা সব বাঁকা অষ্টপহর তো পিসি আওয়াজ করে মিহি ম্যাও মেও ম্যাও বাকুম বা কুমবা ভৌ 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 চি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হারে তোমায় যদি সুসুরিছে সে আপনি লুটো পুটি তোমায় দিয়ে সুসুরিছে সে আপনি লুটো পুটি যতক্ষণ না হাসবে তোমায় কিছুতেই নাই ছুটি তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওয়ে টাটা বন্ধুরা